শহরের খুব কাছেই সুন্দর একটা পরিবেশে বেড়াতে আসছি। গ্রামের একটা সুন্দর পরিবেশ আপনার দেখে মন ভালো হয়ে যাবে। আর আমার ধারণা অনেকেই এই জায়গাটা চিনেন না। এটা হচ্ছে পাবনা লস্করপুর, অর্থাৎ আমাদের স্টেশন যেখানে আছে এই রাস্তা দিয়ে সোজা আসলে, স্টেশন পার হয়ে সোজা আগায় আসলে আপনি এই জায়গাটা আসতে পারবেন। এবং এই জায়গাটা খুবই সুন্দর, একটু দেখাই আপনাকে। এপাশে পুকুর আছে দুইটা, সুন্দর রাস্তা, সবুজ সুন্দর একটা পরিবেশ। এবার আমরা পুকুরের পাড়ে যাব। এটা হচ্ছে স্টেশন পার হয়ে এসে সেই রোডটা। এখানে দুইটা বড় বড় পুকুর আছে, সুন্দর বাতাস, নিরিবিলি পরিবেশ, বেশ ভালো লাগবে এখানে আসলে। চলেন এবার একটু সামনে আগাই। এখানে একটা সুন্দর মাচা করা আছে, হয়তোবা যারা মাছ চাষ করে তারা এখানে বসে মাছ ধরে বা রেস্ট করে। হাই, কখন আসলে তোমরা?
বলো হাই, হ্যালো হ্যালো
হ্যালো,
হ্যালো।
তুমি হ্যালো বলো।
বলো আমরা খুব সুন্দর একটা জায়গায় বেড়াতে এসেছি। বাবা সরাই দিচ্ছে। চলো উঠো গাড়ি।
দুইটা পুকুরের মাঝে আঁকা বাঁকা সুন্দর একটা রাস্তা, সবুজ ঘাসের চাদরে মোড়ানো। বেশ সুন্দর নিরিবিলি এলাকাটা।
কাশফুলগুলো হাতে নেবে।
সুন্দর এই জায়গাটা এসে কেমন লাগছে বাবু?
আমার ভালো লাগছে, আমরা সুন্দর একটা জায়গায় বেড়াতে এসেছি।
তোমাদের কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে।
Mahira, are you happy?
এরকম একটা Surprise. Happy.
Happy.
এই যে আবার গিফট পেলাম এতগুলো কাশফুল।
সুন্দর।
খুবই।
আমি দেখো বেগুন।
এই দেখো বেগুন গাছ, এই দেখো বেগুন, ছোট্ট বেগুন, দেখাও বেগুনটা দেখাও।
হুম।
এই দেখো একটা ছোট্ট বেগুন, দেখলে?
ওয়াও, কি চমৎকার! ছোট্ট বেগুনটা দেখি। ওয়াও, ছোট্ট একটা বেগুন।
ফুল দেখাও।
সাইডে যায় না,
ফুল। হ্যাঁ, ওই দেখো ওই বেগুনটা একটু বড় হয়েছে।
ওই যে ওইদিকে আরো আছে।
ওই বেগুন মনে হচ্ছে মারা গেছে।
আরেকটা বেগুন বেচা।
এই দেখো ফিশ, এই দেখো ফিশ, এই দেখো প্রজাপতি, ফড়িং ফড়িং ওদিকে চলে গেল।
কেমন লাগছে?
দারুণ লাগছে। আমরা সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে আরেকটা সুন্দর বসার জায়গা আছে, সেই জায়গাটায় যাচ্ছি, তাই না? হ্যাঁ, ইয়েস, চলো সেই জায়গাটাতে যাই, দেখি ওখানে কি আছে। এ হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা সামনে যাচ্ছি দুই পুকুরের মাঝ দিয়ে, এবং সামনে একটা মাচা আছে বসার, আমরা সেই মাচায় গিয়ে আবার বসবো। এখান থেকে সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে, একটা ঘুঘু পাখিও আছে দেখি আমাদের সামনে। এই যে উড়ে গেল ঘুঘু পাখিটা, দেখলে দুইটা।
ও, সে একা যাওয়ার জন্য জেদ করছিল।
সে একা একা যাবে, সে এখন বড় হয়ে গেছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, উনি একা যাবে।
যাও।
Wow.
এই যে গনি গনি।